দুর্নীতি বেহাল পরিকাঠামোর প্রতিবাদে জেলা শাসকের দপ্তরে এআইডিএস এর বিক্ষোভ ঘিরে উত্তেজনা পুলিশের ব্যারিকেড ভেঙে দপ্তরে ঢোকার চেষ্টা পুলিশের সাথে ধাক্কাধাক্কি ধাক্কি শিক্ষা ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি ও বেহাল পরিকাঠামো প্রতিবাদে আজ বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে এআইডিএস ওর বিক্ষোভকে ঘিরে উত্তেজনা ছড়ালো এদিন মিছিল করে এআইডিএস ও জেলা শাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করলেও পুলিশ ব্যারিকেড তৈরি করেছিল মিছিল আটকায় আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে দপ্তরে ঢোকার চেষ্টা করলে পুলিশের সাথে কার্যত ধাক্কাধাক্কি হয় আন্দোলনকারীদের শিক্ষকের অভাবে রাজ্য জুড়ে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে বন্ধ বহু কলেজের পঠন পাঠন কলেজের ভর্তির ক্ষেত্রে জটিলতার শিকার হচ্ছে পড়ুয়ারা পরিকাঠামোর অভাবে ঢুকছে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান নেট ও নিটের মতো সর্বভারতীয় পরীক্ষা একের পর এক দুর্নীতি সামনে আসছে এর জন্য দায়ী কেন্দ্র ও রাজ্যের শিক্ষানীতি অবিলম্বে সেই শিক্ষানীতির বদলের দাবিতে আজ বাঁকুড়া জেলাশাসক দপ্তরে অভিযানের ডাক দেয় এআইডিএসও আজ সকালে বাঁকুড়া শহরের তামলিবাদ ময়দানে ওই ছাত্র সংগঠনের কর্মীরা জমায়েত করে সেখান থেকে নিজেদের দাবিতে মিছিল শুরু করেন সংগঠনের কর্মী সমর্থকদের মিছিল শহর পরিক্রমা করে বাঁকুড়া জেলাশাসকের দপ্তরের দিকে যেতেই পুলিশ ব্যারিকেড তৈরি করে মিছিলের পথ আটকায় ব্যারিকেড ভেঙে এআইডিএসের কর্মীরাও জেলাশাসকের দপ্তরের দিকে এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে কার্যত ধাক্কাধাক্কি শুরু হয় এআইডিএস ও কর্মীদের পরে সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন কর্মীরা এআইডিএস ওর দাবি অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আরও বৃহত্তর আন্দোলন হবে রাজ্য সরকারের শিক্ষা নীতিতে বিপর্যস্ত এ রাজ্যের এবং সারা দেশের শিক্ষা ব্যবস্থা রাজ্যের আট হাজার দুশো সাতটি সরকারি স্কুল বন্ধ এবং বাঁকুড়া জেলায় আটশো ছিয়াশিটি সরকারি স্কুল বন্ধ হওয়ার মুখে এই যে সরকারি স্কুল বন্ধের যে চক্রান্ত এবং আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন স্কুলে শিক্ষক নিয়োগ হয়নি স্কুলে অসংখ্য শিক্ষক পদ শূন্য পদ পড়ে সেখানে নিয়োগ হচ্ছে না উপরন্তু একাদশ দ্বাদশে সেমিস্টার চালু হয়েছে এখনও ছাত্রছাত্রীরা পাঠ্য বই পায়নি তারা পড়বে কী করে উচ্চশিক্ষা সংসদ বলছে পিডিএফ ডাউনলোড করে পড়তে এবং এদের পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে অন্যদিকে আট তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে দীর্ঘ টাল বাহানার পর কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হলো এবং এখনও এদের ক্লাস কবে শুরু হবে কিভাবে এরা পড়াশোনা করবে তার কোনো দিশা নেই ফলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারই আজকে শিক্ষাকে চরম আজকে তারা উদাসীনতার চোখে দেখছে এবং আপনারা দেখেছেন নিট এবং নেট সর্বভারতীয় স্তরের দুটো পরীক্ষা লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে চিনি গেল সরকার হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এটা প্রকাশ্যে উঠে এসেছে ফলে এই যে আজকে কেন্দ্র এবং রাজ্য সরকারের শিক্ষানীতি সেই শিক্ষানীতির বিরুদ্ধে আগামী দিনে গোটা দেশ জুড়ে আন্দোলন হচ্ছে রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে আজকে বাঁকুড়া জেলার প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী স্কুল বয়কট করে তাদের শিক্ষা জীবন বাঁচাতে আজকে জেলাশাসকের কাছে তারা বিক্ষোভ ডেপুটেশনে সামিল হয়েছে তারা জেলাশাসকের কাছে জানতে চায় যে বাঁকুড়া স্কুলগুলো বাঁকুড়া জেলার যে স্কুল বন্ধ হচ্ছে বাঁকুড়া জেলায় যে ক্লাস হচ্ছে না শিক্ষকের অভাবে এখানে যে স্কুলগুলোতে পরিকাঠামো নেই কলেজগুলোতে শূন্য পদে নিয়োগ হচ্ছে না এই যে আজকে শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত তাহলে এটার জন্য প্রশাসন আজকে কি ব্যবস্থা গ্রহণ করছে এই দাবি জানাতে আজকে আমরা এখানে এসেছি দাবি যদি আমাদের আগে পূরণ না হয় আগামী দিনে আরো দুর্বার ছাত্র আন্দোলন আমরা গড়ে তুলবো তো হলো আমরা আজকে ডেপুটেশন কর্মসূচি ছিল জেলা শাসক দপ্তরে আজকে ডেপুটেশন কর্মসূচি আটকাতে পুলিশ আমাদের আটকেছে আমরা এখানে বিক্ষোভ দেখিয়েছি আমরা বলতে চাই যে আগামী দিনে যদি দাবি না মানে তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে ডিএম অফিস আমরা ঘেরাও করবো কারণ আজকে ছাত্রছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ যেভাবে কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে ছাত্রদের রাস্তায় নামা ছাড়ার কোনো রাস্তা নেই শিক্ষা বাঁচাতে ছাত্রদেরকে রাস্তায় নামতে হবে এবং আগামী দিনে গোটা দেশ জুড়ে রাজ্য জুড়ে এবং বাঁকুড়া জেলা জুড়েও কিন্তু ছাত্র আন্দোলন গড়ে উঠবে আমার নাম আমার নাম বিশ্বজিৎ রায় আমি আইডিএস পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে